কারেন্ট আসার সাথে সাথে লাইট অফ হয়ে যাবে, কারেন্ট যাওয়ার সাথে সাথে লাইট অন হয়ে যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে আমি আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার কাছে দেখতেছেন 12 ভোল্ট 4 এম্পিয়ার একটা ট্রান্সফরমার। তো এই ট্রান্সফরমারটা দিয়ে মূলত আমি আজকে আপনাদেরকে একেবারে খোলামেলা একটা সম্পূর্ণ অটো কাট মিনি আইপিএস তৈরি করে আপনাদেরকে দেখাবো। এই জন্য লাগবে আমাদের 12 ভোল্ট একটা ট্রান্সফরমার, এরকম একটা 12 ভোল্ট রেলি, ঠিক আছে, 25 ভোল্ট একটা ক্যাপাসিটার, 2200 মাইক্রোফ্যারাড 25 ভোল্টের একটা ক্যাপাসিটার নিয়ে নিয়েছি। এখানে আরেকটা ক্যাপাসিটার লাগবে 16 ভোল্ট 470 মাইক্রোফ্যারাডের। তারপর বলতে এখানে আরও এরকম তিনটা ডায়োড লাগবে। এই যে ইন্ডিকেটার ব্যবহার করব, ঠিক আছে, আমি পাওয়ারের জন্য লাল ইন্ডিকেটারটা ব্যবহার করব, আর কারেন্ট গেলে যে সিগন্যালটা পাবো সেটা সবুজ হিসেবে আমরা ব্যবহার করব, ঠিক আছে। তো প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো কীভাবে আমি আইপিএসটা তৈরি করি। তো কথা না বাড়িয়ে চলুন মূল পর্ব কাজের পর্বে চলে যাই। আমরা তিনটা ডায়োডকে প্রথম অবস্থায় নিয়ে যেভাবে পেঁচিয়ে নিব, তিনটা ডায়োডের এই যে সাদা চিহ্নটা যেটা আছে, আমাদের দুইটা ডায়োডের সাদা চিহ্ন এক সাইডে এরকমভাবে সুন্দর করে একটা প্যাচ দিয়ে নিব, ঠিক আছে। আমি কিন্তু এই যে সাদা সাইডটা যেটা, এটা হলো মূলত আমাদের পজিটিভ সাইড, ঠিক আছে। এখন আরও একটা ডায়োড আমরা এখানে নিয়ে নিব, সেটারও পজিটিভ টার্মিনাল আমাদের এইদিকে মিল রেখে এভাবে পেঁচিয়ে নিব। আমি যেভাবে দেখাইতেছি আমার ভিডিওতে সেম এইভাবে যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু আপনারা নিজেরাই বাসাতে বসে একটা মিনি আইপিএস তৈরি করতে পারবেন, কোনো টেকনিশিয়ানের কাজে লাগবে না। একেবারে সম্পূর্ণরূপে অটো কাট আইপিএস তৈরি হবে, কোনো সার্কিট লাগবে না আলাদা। দেখুন এই যে আমি তিনোটা পজিটিভ টার্মিনাল কিন্তু একদিকে রাখছি আর নেগেটিভ টার্মিনালটা আমরা অন্যদিকে রাখছি। যদি আপনারা চান তাহলে এটার একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো যাই হোক, এখন আমি যে কাজটা করব, আমাদের যে রেলিটা আছে, চলুন রেলিটাকে বোঝার চেষ্টা করি, ঠিক আছে। রেলির এই দুই প্রান্তে আমাদের যেখানে তিনটা পিন আছে, দেখুন এই প্রান্তটার এই প্রান্তটা হচ্ছে আমাদের রেলির কয়েল, ঠিক আছে। আমরা এই দুই প্রান্তে যখন 12 ভোল্ট ইনপুট দেব তখন আমাদের রেলিটা স্টার্ট হয়ে যায়, ঠিক আছে। যেমন আমাদের রেলির এই পিন থেকে এই পিনে বর্তমানে খোলা আছে, ঠিক আছে। এই পিন থেকে এই পিনটা আমাদের বর্তমানে খোলা, ঠিক আছে। এটার সাথে এটা এখন বর্তমানে কালেকশন আছে। যখন আমরা 12 ভোল্ট ইনপুট দেব তখন এটা বন্ধ হয়ে এটা অন হয়ে যাবে, ঠিক আছে। মূলত আমাদের কারেন্ট গেলে এটা এভাবেই কাজ করে থাকে। তো চলুন আমরা কীভাবে কাজ করি সেটা আগে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই।
আমরা যদি 12 ভোল্ট একটা মিনি আইপিএস তৈরি করতে চাই তাহলে আমাদের রিলির জন্য আগে 12 ভোল্ট দিতে হবে, যদি অটো কাট আইপিএস তৈরি করে। তার পরবর্তীতে আবার আমরা যেই ব্যাটারিটাকে চার্জ করব, ধরুন আমরা এরকম একটা ব্যাটারি চার্জ করব, তো এই ব্যাটারির জন্য আমাদের কিন্তু আরেকটা 12 ভোল্ট দরকার পড়ে। তো এই জন্যই মূলত আমি এখানে দুইটা 12 ভোল্টের লেগ বের করে নিচ্ছি। এখান দিয়েও আমাদের 12 ভোল্ট বের হবে, এখান দিয়েও আমাদের 12 ভোল্ট বের হবে। তো আমাদের এই সাইডটা ব্যবহার করব ব্যাটারি কালেকশনের ক্ষেত্রে, আর এই সাইডটা ব্যবহার করব আমরা আমাদের রিলেটাকে অন অফ করার জন্য যে 12 ভোল্টটা দরকার পড়ে সেই ক্ষেত্রে। তো চলুন আগে কালেকশন করি, কীভাবে কালেকশন করি সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। তবে এই ভিডিওর আগে একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, যদি আমার কাজটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ধন্যবাদ। আমরা যেহেতু বললাম এই পিন আর এই পিনে 12 ভোল্ট দিলে আমাদের রিলেটা স্টার্ট হয়, এখানে আপনারা পজিটিভ টার্মিনাল দিতে পারবেন বা নেগেটিভ দিলেও চলবে, কিন্তু এই দুই পিনে যে কোনো একটা প্রান্তে আপনারা এখানেও 12 ভোল্ট দিতে পারবেন পজিটিভ, বা এখানেও 12 ভোল্ট পজিটিভ দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। মানে এই দুইটা লিগে আপনাদের 12 ভোল্ট প্রবেশ করালেই হয় প্লাস মাইনাস হিসেবে। তো আমি এটাকে প্লাস হিসেবে ধরে নিলাম। এটাকে যদি আমি প্লাস হিসেবে ধরে নিই তাহলে এটার সাথে এটাকে আমি সুন্দর করে এভাবে আগে জ্বালাই করে নেব, ঠিক আছে? তো আমরা এটাকে সুন্দর করে কিন্তু জ্বালাই করে নিয়েছি। এই যে আমি আপনাদের একটু ক্লিয়ার করে দেখাই। আমি যে সিঙ্গেল ডায়োডটা পেঁচাইছি, সিঙ্গেল ডায়োডটা কিন্তু আমি আমার রিলির এই যে এই প্রথম প্রান্তে কালেকশন করে নিয়েছি। আর এই দুইটা যে প্রান্ত আছে, এই দুইটা প্রান্ত আমরা আলগা করে রাখলাম। এই যে ডায়োডের আমি সিঙ্গেল প্রান্তটা এখানে সুন্দর করে কালেকশন করে নিয়েছি। আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখাচ্ছি। আমি আপনাদেরকে যেভাবে দেখাইতেছি একেবারে প্র্যাকটিক্যালি সেম এভাবে যদি আপনারা কাজটা করেন তাহলে কিন্তু আপনাদের কাজটা একেবারে সহজ হয়ে যাবে। তো আমরা এখানে যেহেতু আমাদের 12 ভোল্ট দিয়ে দিছি, এখানে কিন্তু 12 ভোল্টের পজিটিভ টার্মিনালটা এখানে কালেকশন করছি, এখানে আমাদের নেগেটিভ টার্মিনাল কালেকশন করতে হবে। তো এই জন্য আমরা একটা ক্যাপাসিটারের সাহায্য নিয়ে আগে ক্যাপাসিটারটাকে আমি আমার কাজের সুবিধার্থে এটার সাথে এভাবে সুন্দর করে এই যে সেম এভাবে আমি এটাকে এখানে বাজিয়ে নিব, সেম এভাবে লাগিয়ে নিব আগে, ঠিক আছে? এটার সাথে আমি কিন্তু এটাকে সুন্দর করে আটকে নিলাম সোপাগুলো দিয়ে। এখন এই ক্যাপাসিটারের নেগেটিভটা আমরা এই যে আমাদের রিলের এই প্রান্তের সাথে সুন্দর করে এভাবে শর্ট করে দিব, আর এটার সাথে আমি সুন্দর করে এটাকে শর্ট করে দিলাম। এখন এটার পজিটিভের সাথে আমরা এই তারটাকে এই ডায়োডটাকে সুন্দর করে এটার সাথে এভাবে কালেকশন করে দিব।
আমি যেভাবে দেখাইতেছি সেম এভাবে কাজটা করার চেষ্টা করবেন। অনেক সময় আমাদের এই কাজটা করতে গেলে দুইটা 12 ভোল্টের ট্রান্সফরমার লাগে, এভাবে কাজ করলে আপনাদের একটি ট্রান্সফরমার হয়ে যাবে। এখানে আমরা এই যে এই ট্রান্সফরমারটা যেটা আছে, আমাদের দুই সাইডেরটা হচ্ছে 12 একটা, আবার এটাও 12, 12 মধ্যেটা 0, এটা 12, মানে এই দুইটা হচ্ছে পজিটিভ আর এটা হচ্ছে নেগেটিভ। আমরা এই দুইটা তারকে এই দুইটার সাথে সুন্দর করে এভাবে কালেকশন করে দিব। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, সুন্দর করে এভাবে কালেকশন করে দিবেন। বাড়তি লেগটুকু আমি কেটে ফেলে দিলাম, প্রয়োজন অনুযায়ী আপনারা রেখে বাড়তি লেগটুকু কেটে ফেলে দিবেন। দেখুন ভিউয়ার্স, আমাদের এই যে এই সাইড থেকে 12 ভোল্ট ঢুকছি, এখানেও কিন্তু আমাদের 12 ভোল্ট চলে আসছে, আমাদের রিলেতেও 12 ভোল্ট চলে আসছে। এখন আমার নেগেটিভ টার্মিনালের কালেকশনটা বাকি আছে, আর নেগেটিভ টার্মিনালটা আমরা এখানে যদি দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের এখানে 12 ভোল্ট হয়ে গেছে। এই ক্যাপাসিটারটা দিয়ে মূলত আমাদের ব্যাটারি চার্জ হবে। এখন রিলের জন্য তো, রিলের 12 ভোল্টের জন্য তো একটা ক্যাপাসিটার দরকার পড়ে, তো সেই জন্য আমরা এখানে আর একটা ক্যাপাসিটার 16 ভোল্টের নিয়ে নিচ্ছি। সেই ক্যাপাসিটারটাকে আমরা পজিটিভের সাথে এভাবে পজিটিভ মিল রেখে একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, যদি ভিডিও স্কিপ করবেন তাহলে কিছুই বুঝবেন না। আমি এর আগে এরকম একটা ভিডিও করছি, অনেকবার প্রশ্ন করছে ভাই রিলির কাজ কীভাবে করছেন বুঝি নাই, তো সেই জন্য আমি এই ভিডিওটা আবার নতুন করে করা। এই যে আমি রিলির পজিটিভের সাথে ক্যাপাসিটারের পজিটিভটা কালেকশন করে নিয়েছি। এখন এই যে আমাদের এই নেগেটিভের সাথে আমরা নেগেটিভটাকে কালেকশন করে নিব সেম এইভাবে। এখন আমরা এখানে সুন্দর করে সবগুলোকে একসাথে সোল্ডার করে নিব, নইলে আমার নড়াচড়া করবে।
এবার যদি আপনাদেরকে ক্লিয়ার করে দেখাই, আপনারা ক্লিয়ার দেখতে পারতেছেন কিনা আমি জানি না। এই যে দেখুন, এটার সবগুলো নেগেটিভ আমি কিন্তু আমাদের এখানে কালেকশন করে নিচ্ছি। এখন শুধু বাকি আছে আমার ট্রান্সফরমার থেকে যে নেগেটিভ ভোল্টেজটা আসছে সেটা। তো এই তারটাকে আমরা সরাসরি এখানে কালেকশন করে দিব। নেগেটিভের সাথে সুন্দর করে আমি দুইটা তারকে আমি সুন্দর করে আবার সোল্ডার করে নিতেছি। আমার সবগুলো কালেকশন করা শেষ। দেখা যায় একবারে আমি সবগুলো নেগেটিভ একসাথে কালেকশন করে নিছি। দুইটা ক্যাপাসিটারের নেগেটিভ আমি এখানে কালেকশন করে নিছি, দেখুন। আর এখানে আমি ব্যাটারি চার্জের জন্য এই ক্যাপাসিটারটা ব্যবহার করছি। আর রিলির 12 ভোল্ট ফিল্টার করার জন্য আমি ছোটো 16 ভোল্টের ক্যাপাসিটারটা যেটা এটা ব্যবহার করছি। আর ট্রান্সফরমার থেকে যে নেগেটিভটা আসছে সেটা কিন্তু আমি সরাসরি রিলির 3 নম্বর পিনে কালেকশন করে দিয়েছি। আর 1 নম্বর পিনে আমি সিঙ্গেল ডায়োড দিয়ে যে 12 ভোল্টটা বের করছি সেটা 1 নম্বর পিনে কালেকশন করছি। আর ডাবল ডায়োড দিয়ে যে কালেকশনটা করছি সেটা হচ্ছে আমার মূলত ব্যাটারি চার্জের জন্য। এখন আমরা এটাতে লাইন দিয়ে দেখবো আমাদের এখানে কাঙ্ক্ষিত ভোল্টেজটা চলে আসছে কিনা। আমরা এখন এসি লাইনটা প্লাগ ইন করবো। এসি লাইন প্লাগ ইন করার সাথে সাথে আমাদের রিলেটা একটা ক্যাট করে শব্দ করবে। আর এখানে আমাদের দুইটা ভোল্টেজ পাবো, আমরা দেখবো সেই ভোল্টেজগুলো চলে আসছে কিনা আর প্লাস রিলেটা শব্দ করে কিনা। তো এই যে আমি এসি লাইনটা আমার প্লাগ ইন করতেছি, ভিউয়ার্স, আমার রিলে কিন্তু শব্দ করছে। এখন আমরা এখানেও 12 ভোল্ট পাবো, এখানেও 12 ভোল্ট পাবো। দেখবো আগে কাঙ্ক্ষিত ভোল্টেজটা আমাদের চলে আসছে কিনা। এই জন্য আমরা একটা ভোল্ট মিটারের সাহায্য নিব।
আমি 20-এ রাখলাম, 200-তে রাখি। অনেক সময় ফিল্টার করার পরে ভোল্টেজ 20-এর ঊর্ধ্বে দেখাই। আগে আমরা দেখব আমাদের এই যে রিলের যে এই জায়গাটা আছে এখানে আমরা 12 ভোল্ট পাই কিনা। দেখুন ভিউয়ার্স, এখানে 15.9 ভোল্ট আছে। এবার দেখব আমরা এখানে 12 ভোল্ট পাই কিনা। এখানে 17 ভোল্ট। মূলত এই সেকশনটা আমার কাজ করবে ব্যাটারি চার্জের জন্য। আর দিব মানে আমরা এখান থেকে একটি তার জাম্পার করে সরাসরি এখানে কালেকশন করে নিব। ভোল্ট মধ্যেখানে 12 ভোল্ট পাই কিনা। আমি নেগেটিভের সাথে নেগেটিভটা শর্ট করে নিলাম। আমাদের এখানে 12 ভোল্ট আসার কথা, দেখেন এখানে কিন্তু আমাদের ভোল্টেজটা চলে আসছে, ঠিক আছে। এখান থেকে মূলত আমাদের ব্যাটারিটা চার্জিংয়ের যে পিনটা আউট হবে এখান থেকে, ঠিক আছে ভিউয়ার্স। এখানে কিন্তু আমার 12 ভোল্ট আছে। এটা আমার ব্যাটারি তার। এই ব্যাটারি তারটাকে আপনারা কীভাবে কালেকশন করবেন, আমাদের ব্যাটারির পজিটিভ টার্মিনালটাকে আমরা রিলির মধ্যে যে পিনটা আছে পিনের সাথে সরাসরি কালেকশন করে নেব। এই জন্য আমরা আগে রিলিতে একটু রাং খাইয়ে নিতেছি। রিলির মধ্যের পিনে ব্যাটারির পজিটিভ টার্মিনালটা কালেকশন করে দিবেন। ব্যাটারির পজিটিভ টার্মিনাল রিলির মধ্যের পিনে কালেকশন করা শেষ। নেগেটিভ টার্মিনালটাকে এই আগের মতো এই একই জায়গায় সোল্ডার করে নেবেন, সমস্যা নেই। সোল্ডার করে নেওয়া শেষ আমার। তো এখান থেকে আমাদের মূলত আউটপুট পাবো, ঠিক আছে। তো এখন যদি আপনাদেরকে আমি এটা প্র্যাকটিক্যালি লাইনটা দেখাই, আমার মিটার দিকে ফ্লো করবেন। এখন আমার এই লাইনটা খোলা থাকবে, মানে এই লাইনে যেহেতু আমি বিদ্যুৎ সংযোগ এখনও দিই নাই, এখন আমার এই পিনে 12 ভোল্ট পেয়ে যাব। তো দেখি, তো আমি নেগেটিভটাকে আমি সরাসরি যেহেতু এখানে নেগেটিভটাও সরাসরি ব্যাটারির সাথে কানেকশন করা আছে, আমি ব্যাটারির সাথেই রাখলাম কাজের সুবিধার্থে। ধরো তো এটার জায়গা তো নেগেটিভটাকে আমি এই ব্যাটারি কানেক্টরে লাগিয়ে নিলাম। আপনাদের একটু বোঝানোর স্বার্থে আমি এখানে ধরে রাখতেছি। এখানে আমার 12 ভোল্ট আছে। এখন যদি বিদ্যুৎ সংযোগ দিই আমি, এখন যদি আমি বিদ্যুৎ সংযোগ দিই তাহলে দেখেন এখানে কিন্তু আমাদের সাথে সাথে কারেন্ট আসার সাথে সাথে এখান থেকে মানে যে 12 ভোল্ট লাইনটা আছে সেটা চলে গেছে। আবার যদি বিদ্যুৎ চলে যায়, আমি আপনাদেরকে দেখাই, বিদ্যুৎ চলে যাওয়ার সাথে সাথে কিন্তু আবার আমার লাইট ফ্যান চালু হবে, মানে এখানে 12 ভোল্ট দেখাচ্ছে। আবার যদি বিদ্যুৎ সংযোগ আসে, এই যে লাইট ফ্যান অফ, আবার বিদ্যুৎ সংযোগ চলে গেছে, লাইট ফ্যান চালু। তো এটাকে বোঝানোর সাথে আমি সরাসরি আপনাদেরকে লাইট ফ্যান চালিয়ে দেখাবো, ঠিক আছে? তো এখানে আমরা পাওয়ার ইন্ডিকেট করার জন্য দুইটা এলইডি ব্যবহার করব। পাওয়ারের জন্য লাল ইন্ডিকেটর ব্যবহার করব, আর পাওয়ার গেলে যখন ব্যাটারি কালেকশনটা করবে তখন আমরা সবুজ ইন্ডিকেটর ব্যবহার করব। তো আমি দুইটা এলইডির সাথে দুইটা 1K resistance positive টার্মিনালের সাথে কালেকশন করে নিচ্ছি, ঠিক আছে? এখন আমি এই যে, তো ভিউয়ার্স, আমার বিদ্যুৎ চলে মানে না থাকার কারণে এখানে কিন্তু আমাদের সবুজ ইন্ডিকেটরটা জ্বলে আছে, ঠিক আছে? দেখা যায় কিনা আমি জানি না, এই যে আপনাদের ক্লিয়ার করে দেখাচ্ছি, আমাদের সবুজ ইন্ডিকেটরটা কিন্তু এখানে জ্বলে আছে। আর যখন কারেন্ট চলে আসবে তখন সবুজ ইন্ডিকেটরটা নগদে অফ হয়ে লাল ইন্ডিকেটরটা জ্বলে থাকবে। তো দেখি জ্বলে কিনা। দেখুন আমাদের সবুজ ইন্ডিকেটরটা কিন্তু সাথে সাথে নেমে গেছে। এখন বিদ্যুৎ চলে আসছে, বিদ্যুৎ চলে গেলে আবার সাথে সাথে লাল ইন্ডিকেটরটা অফ হয়ে সবুজ ইন্ডিকেটরটা জ্বলে থাকবে, বিদ্যুৎ চলে গেছে। 1 সেকেন্ড পালস নিয়ে কিন্তু কাজ করতেছে। তো এটাকে আমি সরাসরি প্র্যাকটিক্যালি আপনাদেরকে একটা লাইট দিয়ে দেখাইতেছি। এখানে আমরা একটা 12 ভোল্টের লাইট ব্যবহার করতেছি। আমি নেগেটিভ টার্মিনালটা সরাসরি কালেকশন করে নিয়েছি নেগেটিভের সাথে। এখন আমরা এটা আমাদের এই যে রিলের 5 নাম্বার পিনের সাথে সরাসরি কালেকশন করে দিব। যেহেতু আমার বিদ্যুৎ নাই, না থাকার কারণে আমরা যখন এখন বাল্ব কালেকশন করব তাহলে বাল্বটা আমার অটোমেটিকলি জ্বলে থাকার কথা, ঠিক আছে? বিদ্যুৎ না থাকলে এই যে আমাদের এখানে সবুজ ইন্ডিকেটর জ্বলতেছে আর প্লাস এখানে আমাদের 12 ভোল্টের লাইটটি চলতেছে, যেহেতু আমাদের বিদ্যুৎ নাই। এখন যদি আমি আমার এই যে এসি কোডটি কালেকশন করি, সাথে সাথে আমার লাইটটি কিন্তু অফ হয়ে যাবে। আমি এসি কোডটি কালেকশন করে দিলাম, দেখুন আমার লাইটটি কিন্তু অফ হয়ে গেছে। আবার যদি আমি এসি কোডটি খুলে নিই, সাথে সাথে জ্বলে যেতেছে। আবার যদি কালেকশন করে নিই, আবার খুলে নিলাম, আবার কালেকশন করে নিলাম, একবারে সম্পূর্ণরূপে উঠে একটা আইপিএস তৈরি করে দিলাম আপনাদের সামনে।